আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকেই বলতেছেন যে চুনারুঘাট মরা নদীর একটা ভিডিও দেওয়ার জন্য। আসলে দর্শক, আজকে আমরা চলে আসলাম চুনারুঘাট মরা নদীতে আপনাদেরকে দেখানোর জন্য এখন কি পর্যায়ে আছে ব্যারিস্টার সুমন ভাই ছাড়া। আপনারা অনেকে হয়তো দেখছেন এই পর্যন্ত এই কয়েকদিন ধরে মরা নদীতে মাছ মারা হচ্ছে। আসলে সুমন ভাই যে 1 লক্ষ মাছের পোনা ছাড়ছিলেন, এই মাছের পোনা কিন্তু তারা মাছ মারতেছে, বড়শি দিয়ে তারা মাছ মারতেছে, অনেক মানুষ জাল দিয়ে মাছ মারতেছে। আসলে মাছ মারাটা কি ঠিক হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতেছেন ইতিমধ্যে মরা নদীর বেহাল দশা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মরা নদীর খুবই বেহাল অবস্থা। হয়তো একজন দায়িত্বমান মানুষ ছাড়া দেখেন কি পর্যায়ে মরা নদী, দেখেন এই পর্যন্ত পাড়গুলা ভেঙে কি হয়েছে, পাড়গুলা ভেঙে কি হয়েছে। এবং ইতিমধ্যে দেখতেছেন আপনারা মরা নদীতে মানুষ আবার আবর্জনা ফেলা শুরু করতেছে, আবার তারা ময়লা আবর্জনা ফেলাচ্ছে। দেখতেছেন বৃষ্টির জন্য দেখতেছেন আপনারা মরা নদীর পাড় ভেঙে গেছে। ইতিমধ্যে দেখতেছেন মরা নদীর পাড় প্রায় পাড়ই আপনারা দেখতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে ময়লায় ভরপুর। এবং দেখতেছেন পানি কিন্তু খুব পরিষ্কার ছিল, আর ময়লা পানি ফেলার কারণে পানিগুলো আবার ময়লা হয়ে যাচ্ছে। আপনাদেরকে ওই পাশে দেখাচ্ছি। দর্শক, আমরা নদীর ওই পাশে চলে আসলাম। এখন দেখবেন আপনার মরা নদীর কি অবস্থা। দেখুন ময়লায় কিন্তু ভরপুর। ইতিমধ্যে দেখতেছেন আগের যে অবস্থাটা ছিল সেম আগের অবস্থা শুরু হয়ে গেছে। মরা নদী পরিষ্কার করে কোনো লাভ হয় নাই, আসলে
আইমু তো এখানে ক্লাউন আড্ডা দে।
মানুষের উপর করে কোনো লাভ নেই। যে দেখতেছেন ইতিমধ্যে মরা নদীর চারপাশটা একবারে ময়লায় ভরপুর, আবারও আগের মতো ময়লা আবর্জনা পালা হচ্ছে। এবং ইতিমধ্যে দেখতেছেন যে কয়েকটা ঘরের বাথরুমও কিন্তু এই পর্যন্ত মরা নদীতে ফেলা হয়েছে। আর আমরা দেখাবো যে মরা নদীতে কয়েকজন মানুষ মাছও মারতেছে। দর্শক দেখুন, ব্যারিস্টার সুমন ভাইয়ের কিন্তু অবদান আপনাদেরকে যতই বলি ততই আমার মনে হয় কম হবে। ওনার কার্যক্রম অনুযায়ী কাজ হয়েছিল, কিন্তু এখন বর্তমানে উনি না থাকায় আপনারা দেখতেছেন বেহাল দশা। কে দায়িত্ব নেবে ভাই? আমাদের এলাকার চুনারুঘাটের কে দায়িত্ব নেবে? এখন মরা নদীর এই অবস্থা, বেহাল দশা, দায়িত্ববান লোকের খুব প্রয়োজন। মরা নদীতে দেখছেন জাল কিন্তু বাঁধা আছে, যে জাল দিয়ে কিন্তু তারা মাছ মারে। এবং ইতিমধ্যে দেখুন এই অবস্থা।
অনেকে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরছে, বড়শি দিয়ে অনেকে মাছ ধরেন, দেখেন দৃশ্য।
দেখুন সিএনজি স্ট্যান্ড এবং এখানে কয়েকজন লোক মাছ মারতেছে এবং বসে দিয়ে মাছ মারতেছে। এখানে জাল কিন্তু তৈরি করা আছে, জাল মনে হয় তারা রাতে মাছ মারে। এই সিএনজি স্ট্যান্ডে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই দিয়েছেন মানুষের জন্য। চুনারুঘাট মরা নদীতে যে দেখতেছেন আপনারা, এই ভাইয়েরা মাছ মারতেছে, দেখতে থাকুন।
আমরা তুলা আমরা তোলা আবার।
ভাইরাল।